একদিনের মধ্যে ইনশাআল্লাহ এই কয়েকটা রুম বাকি আছে, এগুলো হয়ে যাবে। এখন এখানে একটা ছাদ হওয়া দরকার, ছাদ না হইলে বৃষ্টির পানি পড়লেই পুরা আন্ডারগ্রাউন্ড সব ভেসে যাবে। ওই দুই রুমের ছাদটা হওয়া দরকার পানি আটকানোর জন্য। আর বিল্ডিং এর এই ছাদটা সেন্টারিং করা আছে, শুধু রড পাথরের টাকার ব্যবস্থা নেই, সিমেন্টের ব্যবস্থা নেই, এই জন্য ছাদটা ঢালাই করতে পারতেছে না। সেন্টারিং পর্যন্ত কাজ কমপ্লিট। আমি দেখতেছি তোমরা ভিজে ভিজে আসতেছে, উজু করে আসতেছ, বাথরুম থেকে ভিজে ভিজে আসতেছে বৃষ্টির মধ্যে। কলিজা বরদাস্ত হয় না আমার। আমি চাইছিলাম তাড়াতাড়ি এখানে ওজুখানা করতাম, তোমাদের বাইরে যাওয়ার দরকার হতো না, বৃষ্টিতে ভিজার দরকার হতো না। হাম্মাম, বাথরুম, অজুখানা সব ইনশাআল্লাহ বড় একটা রুমের মধ্যে করে ফেলবো আমরা, কিন্তু কাজ শেষ করতে পারিনি। কখন হবে তাও জানি না, আল্লাহ দেখতেছে। আল্লাহ যদি কুকুর বিড়ালকে খাওয়ায়, জীবন যাপনের ব্যবস্থা করে দেয়, কোরআনের হামেল, হাদিসের হামেল, ওলামা তোলাবাদেরকে কয়টা কষ্ট দেবে? আমার কোথায় আসে না। আল্লাহ, তুমি দয়া করো আল্লাহ, আল্লাহ রহম করো। যেভাবে বাকি কাজগুলো আল্লাহ তুমি মহজ দয়া দিয়ে কমপ্লিট করে দিয়েছো, আল্লাহ মারকাজুশ শাইখের বিল্ডিং এর কাজের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ, জায়গার বহু টাকা, 2-2.5 কোটি টাকা এখন আমার জায়গার টাকা দেওয়া, যে জায়গাটা কিনা হয়েছে দিতে পারি নাই। আমি এখন আমেরিকা যাওয়ার পথে 2 দিন থেকে আমার উপরে প্রেশার, টাকা না দিলে জায়গা রেজিস্ট্রি দিবে না। আমি কারোর কিছু বলি না।
আমি টেনশনে আছি, আমার ব্রেনের উপরে প্রেশার। আল্লাহর কাছে দোয়া করতেছি মনে মনে, তোমরা তো করতেইছ, কোন রকম কিছু খরচ ঋণ করে 15 লক্ষ টাকা এখন পাঠাইছি। এই যে উনি এখানে বসা আছে, ওই ঘরে পাঠাইছি 15 লক্ষ টাকা, উনি বসা আছেন সেখানে। মেহেরবানি হইলে আমাদেরকে 4.25 কাঠা জায়গা আজকে রেজিস্ট্রি দিবে। 4.25 কাঠা জায়গা রেজিস্ট্রি হয়ে গেলে আমাদের আর খরিদার জায়গা বাকি নেই, সব রেজিস্ট্রি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। শুধু একটা 5 কাঠা জায়গা তারা দান করবেন, এটা হয় নাই, সময় লাগতেছে, জায়গা নাই, বায়না করছে, এটা কমপ্লিট হলে কাগজপত্র তারপরে দান করবেন। আমাদের খরিদা জায়গা যদি আজকে দলিলটা করে দিয়ে কমপ্লিট হয়ে যাবে। এই জন্য কি বলবো, খানার টাকার ব্যবস্থা করতে পারি না তোমাদের জন্য, খাবারের ব্যবস্থা নাই, কিছু কিছু টাকা ধার উধার করে দিই, কারো কাছে চাইতে পারি না, চাওয়ার অভ্যাস আমার নাই। মানুষ আমেরিকার মধ্যে গিয়ে কত কোটি টাকা নিয়ে আসে, আমি আমেরিকাতে এক পয়সার জন্য যাই নাই, আমেরিকাতে গেছি আমি এলেম প্রচার করার জন্য, দ্বীন প্রচার করার জন্য। আমি কারোর থেকে এক পয়সা চাই নাই, চাইতে পারি নাই। 40 বছর অতিবাহিত হয়ে গেছে আমার হায়াতের মাদ্রাসার পিছনে, বসুন্ধরায় আর এই মাদ্রাসায় মিলে। আমি কারো কাছ থেকে চাই নাই, চাইতে জানিও না, পারিও না। বেশিতে বেশি খাস কেউ থাকলে হালাত পেশ করি, ভাই মাদ্রাসার এই হালত দোয়া করেন, এর বেশি আমি বলতে পারি না। যদি আমি চাইতাম, চাঁদা করতাম, তাহলে হয়তো সবকিছু হয়ে যেত। আমি মনে করি আমার আল্লাহ তো দেখতেছেন, আল্লাহ করাবেন। চাঁদা ছাড়া এত বড় কাজ হয়ে গেছে, সামনে একটা হবে, জায়গার টাকার ব্যবস্থা হবে। কুল্লু শাইইন মারহুনুন বিআওকাতিহি, আল্লাহ রহমতের খাজানা যখন খুলে দিবে তখন সব হয়ে যাবে।
তোমাদের কষ্ট আমার বরদাস্ত করতে অনেক কষ্ট হয়, ব্যক্ত করি না। কি লাভ হবে? যার কাছে বললে লাভ হবে তার কাছে বলো, তোমরাও বলো, আমিও বলি। সামনে কোরবানি, প্রত্যেক বছর দু তিনটা গরু আল্লাহর বান্দারা দেন এখানে। এখন পর্যন্ত কোনো খবর নাই, আমি চলে যাইতেছি, কেউ কোনো কিছু বলে নাই, কি হবে তাও জানি না। এই বছর তো ছাত্র আরো বেশি, তোমরা থাকবা এখানে, যারা যারা বাড়ি যাওয়ার দরকার নেই থাকবা, মসজিদ আবাদ রাখবা, মামুলাত আবাদ রাখবা, নওয়াফেল করবা, ঈদের নামাজ হবে এখানে, জুমা তো হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে, ঈদের নামাজও হবে। সবাই বাড়ি চলে গেলে মসজিদ কেমনে আবাদ করবা? আগে তো মসজিদ ছিল না, চলে গেলেও তালা বন্ধ করলে হয়ে যেত, কারণ তা তো হবে না। এলাকাবাসী নামাজ পড়বে এখানে, মানুষজন আসবে। এখন তার মুস্তাকিল প্রতিষ্ঠান, আগে ছিল প্রাইভেট প্রতিষ্ঠানের মতো। আমার বলার তোমাদের কিছু নাই এই মুহূর্তে, আমার বলার মানসিকতা নাই। কিছুক্ষণ পরে আমি এয়ারপোর্টে চলে যাব। তোমাদেরকে, মারকাজকে, সব উস্তাদদেরকে আল্লাহর কুদরতের হাতে সোপর্দ করলাম, আল্লাহ করবেন সব। আমি আমার ব্যক্তিগত টাকা পয়সাও পকেটে কোথাও রাখিনি, সব মাদ্রাসার ভিতরে ঢুকানো হয়েছে। আল্লাহর বান্দারাও বহু টাকা দিছে, না দিলে কি এমনি হয়ে গেছে? মানুষ দেখি মসজিদকে, মাদ্রাসাকে ওয়াহ ওয়াহ দিতেছে এক বছরের ভিতরে। কি আজীব, মানে আল্লাহ কিভাবে করাই দিছেন। আল্লাহ করতে কি এক বছর লাগে? সেকেন্ডও তো লাগে না। তাই আমি তোমাদেরকে একটা কথা বলবো, ধৈর্য ধারণ করো, কষ্টকে কষ্ট মনে করিও না, তো এলেমের জন্য ফায়দা হবে। মনে করবা কত কষ্ট করা লাগতো, কাঁচা ঘরে পানি পড়ে, বৃষ্টি পড়ে, বাথরুম নাই, এই নাই, ওই নাই, কত মাদ্রাসা নতুন করে এরকম হয়। ছাত্ররা মাটি কামড়াইয়া পড়ে থাকে কোরআন এবং কোরআনী এলেম প্রতিষ্ঠানের জন্য, এলেমের জন্য। আল্লাহ রহমতের তোমাদের তো ওইরকম কষ্ট উঠাইতে হচ্ছে না।
খানার কষ্ট, টাকা কম, জাকাত ফান্ডের কমতি, বাথরুমের কষ্ট, এখানে বাথরুম নাই, ওই যাইতে হয় মাঠে সাময়িক আশ্রয়তে বৃষ্টি, মাঝে মধ্যে আচ্ছা বিদ্যুতের সমস্যা, বিদ্যুতের লাইনে পড়া হচ্ছে, চেষ্টা করা হইতেছে। পানির বিলও দিয়ে রাখছে 6-7 লাখ টাকা, শুনলাম কালকে। আস্তে আস্তে আল্লাহ পাক করবেন। তোমরা দোয়া করবা, সবর ধরবা, আর মনে রাখবা কিতাবের নকুশ আর হরফের এলেম আসল এলেম নয়। আকাবের আমার আসলাফের রুহানি ফুয়ুজ নিতে পারলে তোমার এই কলবের এলেমে নূর পয়দা হবে, এর আগে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজের পরে মামুলাতকে তোমরা খেলা মনে করিও না। অনেকেই মনে করে আমি কতক্ষণ বসলাম, তসবিহ পড়লাম, সুবহানাল্লাহ পড়লাম, এই পড়লাম, ওই পড়লাম, খতমে খাজেগান পড়লাম, কি আর হবে, এগুলা কি? ভুল বলতেছো তুমি। তুমি জানো না আকাবেরদের কথা, চিনো না তুমি হযরত থানবীকে, চিনো না গঙ্গুহিকে, তোমার আসলাফের সঙ্গে সম্পর্ক নাই। তুমি দেওবন্দি না, নামে মাত্র দেওবন্দি। যদি তোমার দেওবন্দিয়ত তোমার মধ্যে থাকে, তোমার রুহানিয়তের চিন্তা করতে হবে, আমার আত্মা পরিশুদ্ধি কেমন করি হবে। আলেম হইলে তো ইবলিসও আলেম আছে, এত এলেম দিয়ে কি করবা? আত্মার পরিশুদ্ধি দরকার। এটার জন্য মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দ এটার জন্য। যত নওয়াফিল পড়বা, যত কোরআন তেলাওয়াত করবা, তাসবিহাত আদায় করবা, মামুলাত আদায় করবা, আল্লাহর কসম, আল্লাহর কসম, তত বেশি দিলের সাফাই হবে। দিল সাফ হয়ে গেলে এলেম যে ঢুকবে, এই এলেমটা নববী এলেম হবে, সাহাবাওয়ালা এলেম হবে। আল্লাহ তোমাদের তৌফিক দান করুন। তোমরা কষ্ট পাইতেছো বেশি, ধৈর্য ধরে থাকবা। বোর্ডিং এ পাক হইলে খাইবা, পাক না হইলে সবর ধরবা, আল্লাহর কাছে বলবা। নামাজে দাঁড়াই যাবে, নামাজে, নফল নামাজে দাঁড়াই যাবে, আল্লাহকে বলো, আল্লাহই তো খাবার নেওয়া। 7 লক্ষ টাকা প্রতি মাসে বোর্ডিং এ খরচ।
এক মাসে কই, অনেক মাসে তো 7 টাকাও আসে না। তো রমজানে কিছু আসছিল বা বিভিন্ন সময় বিভিন্ন কারণে আসে, ওইগুলা দিয়ে কোনোরকম চলতে থাকে। বাহরহাল, এটা শুধু মারকাজুল শেখ জাকারিয়া মাদ্রাসা নয়, দারুল উলুমের লক্ষ লক্ষ শাখা প্রশাখা দুনিয়াতে সব এইভাবেই চলে। একবারে টাকার বস্তা নিয়ে শুধু ওইখান থেকে লইলে খরচ করে, এটা কাওমি মাদ্রাসা না। বেতন বাকি, খানা নাই, আজকে ডাল পাকাইতেছে, কোন সময় চালের অভাব, ডালের অভাব, তরকারির অভাব। যত বেশি অভাব হবে, আল্লাহকে ডাকা মন হবে, আল্লাহকে ডাকতে মনে চাবে যে আসলে তো দুনিয়ার জাহেরকে খাওয়ায় না, খাওয়ানোওয়ালা তো আল্লাহ। আল্লাহর দিকে মোতাবাজ্য করার জন্য আল্লাহ পাক এই কাওমি নিজাম সৃষ্টি করছে। ভালো থাকো, একটা ক্লাস মিস দিও না। উস্তাদের জবান থেকে যা শুনবা, ওনার দিল থেকে দর্সে যা আসবে, সারা জীবন মোতালা করলেও সেটা তুমি পাবা না। কারণ ওস্তাদে বহু কিতাব মোতালা করি আসে, এত কিতাব তোমার মোতালাতে আসবে না, তুমি পাইবাও না। এক দুইটার মধ্যে পাইতে পারো কিছু। অনেক সময় ছাত্রদের উসিলায় ওস্তাদের দিলের ভিতরে আল্লাহ পাক কোরআনের হাদিসের এমন এমন কথা আল্লাহ পাক এলকা করেন, ঢালেন, তাৎক্ষণিক সেটা ওনার জবানে ফুটে উঠে যে কিতাবও নাই। শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি দাওরার পুরা বছর, বলছি না তোমাদেরকে একবার, বা অজু হাদিসের সবকে হাদিস ছিলেন, একটা হাদিসও উজু ছাড়া যায় নাই। এরা আমাদের পাবে। করবা তো ইনশাল্লাহ, ওয়াদা করো আল্লাহর ঘরে।
দিল দিয়ে, মন দিয়ে পড়াশোনা করবা তো? নামাজের পাবন্দি, নফলের পাবন্দি, সুন্নতের পাবন্দি, মামুলাতের পাবন্দি, কানুন মানি চলবা তো? এলোমেলো করিও না। এখানে আদব শেখানো হয়, আখলাক শেখানো হয়, এলেম শেখানো হয়। তো এটা মন চায় জীবন যাপন করবা, মাথার আইন লঙ্ঘন করবা, বদ আখলাক হইবা, এই এলেম তোমার জন্য অবাল হবে, ফায়দা দুই পয়সারও হবে না। ইনশাআল্লাহ আর কথা বাড়াবো না আজকে, ইশারা কাফি আছে। আমাদের ফান্ডের অবস্থা ভালো না, তবে আল্লাহ পাকের ফান্ড থেকে আমরা নিরাশ হই নাই। আল্লাহর ফান্ড বহুত বড়। চাইতে পারবা না আল্লাহর কাছে? পারবা না? আল্লাহ তৌফিক দান করুন।